জি আচ্ছা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আজ পবিত্র জুমার দিনে আমরা যে আলোচনা করলাম, জিকির আজকার করলাম, তিলাওয়াত করলাম, এই সবটুকুন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাদের আরওয়াহের পরে সব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন নবীজির সাহাবী, তাবিঈন, তাবে তাবেঈন, উলামায়ে কেরাম, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, আল্লাহর বড় বড় ওলিরা যারা ইন্তেকাল করেছেন, কবরবাসী হয়ে গেছেন, সকলের কবরকে তুমি জান্নাত বানাইয়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা এই জুমার দিনে এসে তোমার দরবারে ছোট্ট ছোট্ট হাতগুলা তুলেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে তুলেছি, রব্বুল আলামিন জেনে না বুঝে শিরিক করেছি, বিদআত করেছি, সগীরা কবিরা যত গুনাহ করেছি, আল্লাহ তোমার রহমত দিয়ে আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আর জীবনে গুনাহ করব না, জীবনে যৌবনে জেনে না জেনে যত গুনাহ করেছি, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের আম্মা আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আমাদের আব্বা আমাদেরকে কত ভালোবাসতেন, নাম ধরে ধরে ডাকতেন। আমাদের কোনো মুসিবত হলে পরে আব্বা বেহুশের মতো হয়ে যেতেন। বাড়ি করলেন, জায়গা করলেন, বিদেশে পাঠালেন, প্রতিষ্ঠিত করে দিলেন। আব্বা তো দুনিয়ায় থাকলেন না, কালি হাতে কবরে চলে গেলেন। রব্বুল আলামিন, আমাদের আব্বা যাদের কবরবাসী হয়ে গেছেন, কবরটাকে জান্নাত বানাইয়া দাও। আব্বা যত ভালো কাজ করেছেন, আল্লাহ সব ভালো কাজের উসিলায় তার খারাপ কাজগুলো তুমি বদলাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের জনম দুখুনি মা, একটি অক্ষর মা মনে হয় তামাম পৃথিবীর সমস্ত মধু এই একটি অক্ষরের মধ্যে তুমি দিছো। রব্বুল আলামিন, আমাদের মাকে কত কষ্ট দিয়েছি, দশ মাস পেটে ধারণ করেছেন, মাথা দিয়া হাঁটু দিয়া গুতাগুতি করেছি। আবার ডেলিভারি করার পর আমরা আমাদের মাকে দুই আড়াই বছর দুধ পান করে কষ্ট দিয়েছি। রব্বুল আলামিন, মাকে পেশাব পায়খানা দিয়ে কষ্ট দিয়েছি। আবার যখন অসুস্থ হয়েছি, মা তোমার দরবারে দোয়া করে বলেছে, আল্লাহ আমার জীবনের বিনিময়ে আমার বাচ্চাটাকে তুমি বাঁচাইও।
রব্বুল আলামিন আমাদের ওই জনম দুঃখিনী মা কবরে চলে গেছেন। আল্লাহ আমাদের আম্মার কবরটাকে তুমি জান্নাত বানাও। রব্বুল আলামিন মা তো এমন মা, দুনিয়ার সব মানুষ বউ বাচ্চা সবাই চায় বিদেশ থেকে বাইরে থেকে আসার পরে কি এনেছি, সবাই চায় কি এনেছি, একমাত্র আম্মা মাথায় হাত দিয়ে বলেন বাবা তুই খাইছিস নাকি? আল্লাহ ওই আম্মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন কবরটাকে জান্নাত বানাইয়া দাও। রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের মা বাপ যাদের বেঁচে আছেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান ফরমাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যত মুরব্বিয়ান আছেন তাদের হায়াত দারাজ করে দাও। তাদের যত কষ্ট আছে মনের ভিতরে আল্লাহ তুমি তোমার বান্দাদের কষ্ট দূর করে দাও। আল্লাহ তাদের অসুস্থতাকে তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন এই মাহফিলে কত মানুষ অসুস্থ আছেন আল্লাহ সবাইকে তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন আমরা তোমার দরবারে দোয়া করি, আমাদেরকে ক্যান্সার দিয়া, আলসার দিয়া, অ্যাক্সিডেন্ট করে আমাদের মৃত্যু দিও না। রব্বুল আলামিন আমাদেরকে যেদিন মৃত্যু দিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াইয়া বাচ্চা যেমন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, এইভাবে আমাদের খাতেমা বিল খায়র ফরমাও। রব্বুল আলামিন এই এলাকার যত মানুষ বিদেশে আছেন আল্লাহ সবাইকে হালাল ইনকাম করার তৌফিক দিয়া দাও। বেশি দিনের ইনকাম কম দিনে করাইয়া আবার মা বাবার কাছে হাসি মুখে ফিরাইয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এই এলাকার যত যুবক আছেন ইসলামের পক্ষে থাকার তৌফিক দাও। যত মানুষ পড়াশোনায় আছেন, বাচ্চারা ছেলেমেয়েরা যারা পড়াশোনা করতেছেন তাদের জেহেন শক্তি বাড়াইয়া দাও। রব্বুল আলামিন আমাদের মা বোনরা যারা অনেক কষ্ট করেন আমাদের জন্য আল্লাহ যত কাজকর্ম করেন সদকার সওয়াব দিয়া দাও। রব্বুল আলামিন মা বোনদেরকে এমন আমল করার তৌফিক দিয়া দাও, পর্দানিশি বানাও, দিনদার বানাও, নামাজি বানাও, যাতে করে কিয়ামতের দিন মা আয়েশা ফাতিমার সাথে যেন হাশর নসিব হয়ে যায়। রব্বুল আলামিন আমরা যারা দুই হাত উঁচু করেছি, এখানে কত মুরব্বিয়ান আছে, আল্লাহ তালবে ইলম আছেন, হাফিজ সাহেব আছেন, মুরব্বিয়ান আছেন, হাজী সাহেব আছেন, আল্লাহ হাফিজ কোরআন আছেন, কার হাত কবুল করবে আমরা জানি না। রব্বুল আলামিন ধান বিক্রি করার সময় পচা ধানগুলো চিটাগুলো বিক্রি হয়ে যায়, বেগুন বিক্রি করার সময় পোকা বেগুনগুলো বিক্রি হয়। আল্লাহ আমাদের মতো খারাপ লোকগুলোর মধ্যে তোমার ভালো ভালো বান্দাগুলোর খাতিরে আমাদেরকে আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন যত মানুষের মা বাপ ইন্তেকাল করেছেন আল্লাহ কবরটাকে জান্নাত বানাইয়া দাও। যারা বিদেশে যাবেন আসানের সাথে বিদেশে নিয়ে যাও। রব্বুল আলামিন আমাদের এক ভাই উমরা করতে যাবেন, আল্লাহ সহি সালামতে উমরাতে যাওয়ার তৌফিক দিয়া দাও। যত মানুষ অসুস্থ আছেন বিছানায়, আল্লাহ কাউকে বিছানায় রাখবা না, আল্লাহ সকলকে সুস্থ করে দাও। ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমরা বিশ্বাস করি আমরা অসুস্থ হলে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ কত মানুষ অসুস্থ, আল্লাহ যারাই এখানে দোয়া চেয়েছেন আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও। যাদের নাম জানি আর না জানি আল্লাহ সকলের নাম তো তুমি জানো আল্লাহ। সকলের মনের নেক যত আশা আছে নিয়তগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ এই মসজিদকে যারা সব সময় টাকা পয়সা দিয়ে সদকা দিয়ে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেব, এই এলাকার যত মানুষ মসজিদের সাথে আছেন আল্লাহ মসজিদকে যারা সব সময় সহযোগিতা সাহায্য করেন আল্লাহ সকলের সহযোগিতা কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যারা নামাজি আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন সকলকে এই মসজিদের সাথে আল্লাহ একই সাথে হাসর নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন তোমার হাবিবের সাথে আমাদের স্বপ্নে একবার জিয়ারত করে দিও আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের কবরের কাছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার তৌফিক দিয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।